উফ, 3:30টার সময় আসবে বলেছিল ছেলের বাড়ির থেকে, 4:30 5টা বেজে গেল, এখনো আসার নাম নেই। কে এলো দেখি তো। আরে আসুন আসুন আসুন, আমি তো আপনার জন্যই তো ওয়েট করছিলাম। আসুন আসুন আসুন, বসুন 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 বসুন
আবার বল, এখানে বস। হুম,
বসুন।
বসুন।
তো দাদা ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছে, ভালো।
নমস্কার।
নমস্কার, নমস্কার।
তা আসতে কোনো অসুবিধা হয়নি তো পথে?
না, একদম ধারে কাছে রাস্তার ধারে বাড়ি, তো অসুবিধা হয়?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, একটু ডাকেন, একটু মেয়েকে ডাকেন।
একটু সাজগোজ করছে, জানেন তো যে একটু সাজগোজ করতে সময় লাগে। মেয়ে চলে আসবে এখনই, সাজগোজ হয়ে গেলেই চলে আসবে। বসুন আপনারা।
দেখুন মা, অত সাজগাজ করতে হবে না, ওই আলতা পাউডার আটা আটা মেখে আমার কাছে আসতে হবে, তাড়াতাড়ি আপনি ডাকুন।
আরে বাবা, এখনকার মেয়েরা যে সাজগুজ করে বুঝিস না, এখনকার মেয়ে সবাই সাজে বাবা। তুই এরকম করছিস, তারাও করছিস না তো।
রমা মা, রমা মা, সাজতে হবে না মা, চলে এসো। এক্ষুনি আসবে, এক্ষুনি আসবে। এসো মা, রাখো এখানে রাখো। এই যে আমার মেয়ে রমা।
বাহ, খুব সুন্দর।
দেখো বাবা, আমি এই মেয়েকে বিয়ে করবো, আমি এই মেয়ের প্রেমে পড়ে গেছি, আমি এই মেয়েকে বিয়ে করবো।
দাঁড়া বাবা, বস। মা, তোমার চুলটা দেখে চলি।
ও চুল ফুল দেখার দরকার নেই, আমি বললাম তো আমি এই মেয়েকে বিয়ে করবো।
দেখারও দরকার আছে একটু। এসেছো বাবা মেয়ে দেখতে, তা ভালো করে একটু দেখে নাও, তারপরে তুমি রাজি হও।
আরে এখন আর ওইসব দেখাবে কেন, আমি আমি ওকে বিয়ে করবো বাবা।
আমি তো দেখি বাবা, মা তো হাতে তোমার দেখি একটু ভালো করে মা।
আরে ওইসব দিন এখন দেখে নাকি বাবা, এখনকার দিন ওইসব দিনে
দেখার দরকার আছে বাবা, একটু দেখে নাও।
আরে দেখতে হবে না, আমি তো ঢক ঢক করে আসো, দেখতে হবে না। শাশুড়ি মা আপনারা এক কাজ করুন, আপনার বাড়িতে পাঞ্জাবি আছে?
হ্যাঁ, আমার ঘরে পাঞ্জাবি আছে।
তা পাঞ্জাবি বের করুন, আমি এখনই ওকে বিয়ে করবো।
বলছি মা, আমার ওর সঙ্গে একটু পার্সোনাল ভাবে কথা আছে।
ঠিক আছে, তোমরা পাশের ঘরে যাও, একটু কথা বলে এসো।
হ্যাঁ, কি বল।
বলছি আপনি তো মশাই খুব চালাক আছেন, আমার মাকে বলে দিলেন বিয়ের কথা, পাঞ্জাবি বের করতে। বলছি প্রেম টেম করেছেন নাকি?
মিথ্যা কথা বলবো না, দুটো প্রেম করেছি আমি।
দুটো? তা কি কোনো বিয়ালা মহিলা না মেয়ে?
আরে বিয়ালা মহিলার সাথে প্রেম করে নাকি, ইয়ং মেয়ের সাথে প্রেম করেছি দুটো।
ও
বলছি কি, আপনি কি কারোর প্রেম করেছেন নাকি কারোর সাথে?
ছি, মেয়েরা কখন প্রেম করে নাকি? আর আমার তোমাকে খুব পছন্দ, আমি বিয়ে করতে রাজি। ঠিক আছে, আসো।
বিয়ের আগে দুজন দুজনের সঙ্গে কথা বলে নেওয়াটাই ভালো, তাই না?
হ্যাঁ, সারা জীবন, সারা জীবন ব্যাপার তো।
ওরা সংসার করবে। এই তো এসে গেছে।
ওকে। বাবা।
মা, তোর সাথে আমার একটু কথা ছিল মা, একটু চল একটু। আচ্ছা আপনারা একটু বসুন, হ্যাঁ আমি একটু আসছি।
হ্যাঁ,
চলে আসো। শোন মা, তোকে কেন নিয়ে এলাম জানিস তো? এই জামাই না একেবারে আমার মনের মতো জামাই পেয়েছি, জানিস না?
কেন মা?
বুঝেছিস? আরে কেন জানিস না, বাবা, তোর বাবা ছিল পুরো মার নেওটা। মা উঠতে বসলে উঠতো আর বসতে বসলে বসতো। মা যদি বলতো শুয়ে পড় বাবা, শুয়ে পড়তো। আর যদি বলতো বাবা উঠে পড় খেতে হবে, চলে যেত। আমি যদি তোর বাবাকে বলতাম না চলো না আজকে একটুখানি ঘুরতে যাই, একটু সিনেমায় যাই, বলে কি মাকে না বলে যাবো না, মা যদি বলে যেতে তবে যাবো, নাহলে জীবনে কোনোদিন তোর বাবাকে বিয়ে করে আমি জীবনে সুখী হলাম না। তাই আমি ঠিক করেছিলাম তোকে যখন আমার জন্ম দিলাম যে আমি আমার মেয়ে হয়েছে আমার মতন আমি আমার মেয়েকে এরকম ভুগতে দেব না, কারণ আমি আমার জামাই দেখে বিয়ে দেবো যাতে তোর নেওয়াটা হয়, বুঝেছিস? আমার মতন অসুখী যাতে তুই না হোস। এই জামাই দেখেছিস, ওর বাবাকে পরোয়াই করলো না, কেমন মুখের পরে বললো যে আমি ওই মেয়েকে এখনই বিয়ে করবো। আমার খুব পছন্দ হয়েছে।
আমিও রাজি মা বিয়ে করতে।
রাজি?
হ্যাঁ।
তাহলে কোনো অসুবিধা নেই তো?
না মা।
শোন, একদম জামাইকে হাতের মুঠোয় করে নিবি, যেন ওই জামাই বাবার কথায় ওঠে না বসে। এখন তো দেখলাম যা, তারপরে তুই সেটা বুঝে শুনে একদম হাতের মুঠোয় করে নিবি। এইটা যদি আমার মেয়ে, চল। বাবা, চা খান দাদা, চা খান। ইমা বসে আছেন কেন? এই নিন, চা খান বাবা, চা খাও।
হ্যাঁ
বলছি কি আপনাদের কি কথা হলো? মা মেয়ে এত গুজুর গুজুর করে কি কথাবার্তা হলো?
হ্যাঁ হ্যাঁ বাবা, কথা হবে না আবার, আমরা তো বললাম তো আমার মেয়ের সাথেই বিয়ে দেবো তোমাকে। না দাদা চা, বিস্কুট?
না বিস্কুট খাই, বিস্কুট না না বিস্কুট
বিস্কুট বাবা, বাবা বিস্কুট
তাহলে আপনি বিয়ে রেডি করেন। না কিছু খাবো না বাবা, তুমি চলে যাও, আমি একবারে বিয়ে করে 8 দিন দিন অষ্টমঙ্গলা করে বাড়ি যাবো, তুমি চলে যাও,
আমি চলে যাবো।
তুমি চলে যাও,
থাক না দাদা, কিছুদিন ঘুরে থাক, এখানে থাকুক,
নমস্কার। আচ্ছা না থাক, ঠিক আছে।
থাকবেন না কিছুদিন থাকুন না।
আচ্ছা আমার ছেলে যা বলছে সেটা ঠিক আছে।
যাও বাবা, তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
ঠিক আছে বাবা, তাহলে পুরোহিত মশাই আসবে, তুমি চলো, পাঞ্জাবিটা পরবে তো, চলো।
দেখেছো আমি যা চাই তাই পাই। কি আমার লালটু সব একদম বউ, কি সুন্দর দেখতে।
আমিও তো তোমাকে পছন্দ করেছিলাম, এই জন্য আমিও তো বিয়ে করে নিলাম তোমাকে, বলো।
মারে একটু আসবো?
হ্যাঁ মা।
বলছি কি জামাই, দেখ তো আমি তো বাজারে যাচ্ছি, জামাই কিছু লাগবে কিনা একটু।
না না কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
জিনিস লাগবে ওটা,
কি লাগবে বাবা তোমার?
আমি বলতেই পারছি না।
কি লাগবে বলো না, নিয়ে আসবো আমি বাজার থেকে।
না না মা, কিছু লাগবে না।
বলবো কি করে আমি শাশুড়িকে? ও শাশুড়ি মা, আমার দু প্যাকেট ফিল্টার সিগারেট লাগবে।
সিগারেট আমি কি করে আনবো মারে?
কেন আপনি গিয়ে বলবেন দু প্যাকেট সিগারেট, দোকানে গিয়ে বলবো দু প্যাকেট ফিল্টার সিগারেট দেন তো।
আচ্ছা ঠিক আছে।
আমার মাকে সিগারেট আনতে বলে ঠিক করোনি।
আরে কেন বাবা, তোমার মা সিগারেট গিয়ে দোকানে বলবো দু প্যাকেট সিগারেট দেবে, এবার দোকানদার বলবো যে তো বলবে কি ব্যাপার, বলবে যে জামাই তো দামি সিগারেট খায়, তোমার মা সিনা এই ফুলে যাবে।
ওদের সিনা খোলার কি হলো আমি বলতে কিছুই বুঝছি না।
আরে তোমার বুঝতে হবে না, তুমি চলো তো শুয়ে পড়ি, তোমার বুঝতে হবে না তো, শুয়ে শুয়ে বলো। আরে শাশুড়ি মা, কোথায় যাচ্ছেন আপনি?
হ্যাঁ আরে বাবা বলো না, এই সব জমি দেখছো না, এগুলো তো আমার। আর এইটা দেখছো, এটা একটা পুকুর ছিল বুঝলে বাবা, এই যে এই জায়গাটা দেখছো, এটা পুকুর ছিল। পুকুরটা দেখো না, নিজে একা আর কতদিকে সামলাবো বলো বাবা। আর এই জমিগুলো দেখো না, ভাবছি এবার চাষবাস করব বুঝেছো, আর এই জমিটা বিক্রি করে দেবো।
শাশুড়ি মা, আপনার এত সম্পত্তি?
আর বলবে না, এই নিয়েই তো নাড়াচাড়া করি আর ওই মেয়েটা নিয়ে খাই, কি করবো বলো।
শাশুড়ি মা, তাহলে এই সম্পত্তি তো সবই তো আমার।
হ্যাঁ
আমার, আপনার মেয়ের মানে আমার, আপনার মেয়েকে দেবেন, আমার তো, আপনার তো আর কোনো ছেলে নেই, আপনার মেয়েই আছে, তা আপনার মেয়ে মানে আমার।
না বাবা।
আমি তো তাহলে শাশুড়ি মা ডবল বড় লোক আমি, এত সম্পত্তি।
আচ্ছা ঠিক আছে।
শাশুড়ি মা,
না আসো শোনো, তোমার সাথে একটা কথা আছে বাবা। জমি আছে ওই সাইডে, সেই জমিগুলো তোমাকে দেখাবো।
আরে কাকিমা, কি ব্যাপার?
হ্যাঁ বল, কি হয়েছে?
আমার অনেক কিছু না জানিস, মেয়েটাকে বিয়ে দিয়ে দিল তো।
আরে বলিস না, হঠাৎ করে দেখতে আসতে দেখতে এসে পছন্দ হয়ে গেছে, সাথে সাথে বিয়ে দিয়ে দিয়েছি।
সে তো বুঝতে পারছি মেয়েকে তাড়াতাড়ি কেন বিয়ে দিয়েছে, সে তো বুঝতেই পারছি আমি।
কি বলিস, উল্টোপাল্টা কথা, উল্টোপাল্টা কথা বলার আর সময় পাসনি। আমার মেয়ের কি জানিস কি তুই?
অনেক কিছু জানি তো মেয়ের, আর কি বলবো। কাকিমা এটা কি হলো?
শোন, আমার এটা হচ্ছে জামাই, এই জামাই না একটু মাথায় একটু ক্র্যাক পোকা আছে। তুই যদি আমার মেয়ের নামে, মানে ওর বউয়ের নামে আরো যদি দুটো কথা বলিস না, আরো কিন্তু চর খাবি। মেনে মেনে পালা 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 পালা।
বাবা আমি আগে যাই।
হ্যাঁ হ্যাঁ পালা পালা পালা। আসো বাবা, আসো আসো। হ্যাঁ বাবা বলো।
আরে খাবার দাবার দেবেন নাকি?
হ্যাঁ এই তো রান্না হলো তো, রান্নাঘরেই ছিলাম। তা আমি তুমি বসো, আমি নিয়ে আসছি।
আরে শোনেন শোনেন, কি আজকে কি রান্না করছেন আপনি?
কি হয়েছে বাবা? ওই যে পোলট্রির মুরগি।
আরে 8টা দিন রয়েছে, তারপরে 5 দিনই পোলট্রির মুরগি। আপনি তো কিপটে কেন, এত কুঞ্জুস না কেন? ডেলি পোলট্রির মাংস করেন। আমি কি ভিখারি নাকি? আপনি একটু খাসি মাংস করতে পারেন না?
ঠিক আছে বাবা, আজকে খাও, আমি কালকে তোমাকে খাসির মাংস করে খাওয়াবো।
না আজকে আমি খাবো না,
বাবা আজকে খাও বাবা, কাল।
খাবো না, আমি ডেলি পোলট্রির মাংস।
তুই এখানে বসে আছিস কেন? তুই যা, ও জামাইকে যা গুছিয়ে সুচিয়ে নিয়ে এসে খাওয়া দুজনে।
কি করবো? তুমি কেন পোল্ট্রির মাংস রান্না করেছো বলো তো? তো খাবিই না।
ঠিক আছে যা, জামাইকে নিয়ে আয় না গুছিয়ে সুচিয়ে, কালকে খাসি মাংস করবো তুমি, আজকে যা,
ঠিক আছে যাচ্ছি।
যা গিয়ে নিয়ে আয়।
ঠিকই তো, জামাই মানুষ বলো তো, রোজ রোজ মুরগির পোল্ট্রি রান্না করছে। আর কি ভেবেছে কি আমার মেয়ে মা কেন জানো তো? আরে ওই মা পোল্ট্রিগুলো না আমাদের বাড়ির পোষা, 6 দিন তোমাকে 6টা একটা করে রান্না করে করে দিচ্ছে। ঠিকই তো, জামাই মানুষ পোল্ট্রির মাংস কি খেতে পারে? কেন আমার মা একটু খাসি মাংস এনে তোমাকে খাওয়াতে পারে না? আমারও ভালো লাগে না, আমি ওই বাড়িতে থাকবো না, কালকে সকালে আমরা চলে যাবো আমার শ্বশুর বাড়িতে।
এই এই তোমাকে কে বলেছে আমি চলে যাবো? হ্যাঁ
কি করবে তুমি তো মুরগির মাংস দিয়ে ভাত খেতে পারছো না।
আচ্ছা ঠিক আছে, কালকে চলে যাবো। আর শোনো, তোমার মাকেও নিয়ে যাবে, তোমার মাকে নিয়ে যাবে কালকে।
কেন আমার মা আমাদের সঙ্গে যাবে কেন?
তোমার মা বুঝতে পারবে যে আমি তার শাশুড়ির কত আপ্যায়ন করি। আমি কি ভিখারি নাকি? উনি আমার বাড়ি গেলে বুঝতে পারবে কত আমি না আপ্যায়ন করছি। উনি কোন পাড়ার মতন করে। কালকে নিয়ে যাবে মা তোমার শাশুড়ি মাকে আমার।
এইটা বাবা তোমাদের বাড়ি?
শাশুড়ি মা দেখুন আমাদের বাড়ি। আসুন শাশুড়ি মা, আসুন আপনি।
চল চল
এই যে দেখুন, মনে হচ্ছে বাবা তো বাড়ি নেই মনে হচ্ছে।
ঢুকবো।
আসুন শাশুড়ি মা, শাশুড়ি মা এই দেখুন আপনার মেয়ের ঘর এটা।
আচ্ছা আচ্ছা
আর আপনি আমার পাশের রুমটা থাকবেন, পাশের রুমটা এরকম সাজানো গুছানো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমি বেরিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। শুনে বস, তোর সাথে আমার কথা আছে।
কি মা?
শোন একটা কথা বলি, ভালোই পয়সা মনে হয় বুঝেছিস, আর ভালো তো বাড়ি ঘর দেখছিস কি সুন্দর বাড়ি।
হ্যাঁ বাইরে থেকে দেখলাম তো দোতলা বাড়ি।
হ্যাঁ আমাদের থেকেও পয়সা আছে। শোন পয়সা করি না সব হাতিয়ে নিবি, বুঝেছিস? আর শোন, শ্বশুর একটু টেরা আছে তো, শ্বশুরের কথা একদম কান দিবি না, শ্বশুরের সাথে বেশি করবি না, শ্বশুরের কথা কানই দিবি না, এক কান্দে ঢুকাবি আর এক কান্দে বার করে দিবি, ঠিক আছে?
না
জামাই আমার সেরা জামাই, জামাই যা বলবে সেইভাবে চলবি, মনে থাকবে। আর শোন, দোকান আছে, দোকানে অনেক বেচাকেনা হয়, যখন জামাই বাড়ি আসবে না বেচাকেনা করে দেখবি কত টাকা নিয়েছে, টাকা কিছু সরিয়ে রাখবি, বুঝতে পেরেছিস? টাকা পয়সা আর যা সম্পত্তি টম্পত্তি আছে দেখে বুঝে নিজের হাতের মুঠোয় সব নিয়ে নিবি। আর আমি তো কিছুদিন আছি, দেখে বুঝে নেবই, অসুবিধা নেই, ঠিক আছে?
ঠিক আছে চলো, জামাইটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ চ, আমি এবার হাত মুখ ধোবো, আয়।
আরে বেয়ান মশাই ভালো আছেন তো?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বেয়ান। যাক এসেছেন ভালো হয়েছে, 2-3 দিন থাকবে কিন্তু এখানটা।
এই যে আপনার রান্নাঘর আমিই দখল করে নিয়ে বসে আছি।
ও কোনো ওটা কোনো হ্যাঁ চা খাবো, আমি ঘরে আছি, ঘরে নিয়ে আসেন চা খাবো।
চা খাবেন তো আপনি? আচ্ছা আমি আপনার ঘরে চা দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, ঘরে
হ্যাঁ ঠিক আছে।
কি গো, আমি দোকানে চলে যাচ্ছি।
হ্যাঁ, তো কখন আসবে?
হ্যাঁ, আরে আমি দুবেলা আসা হবে না আমার।
তা দুপুরবেলায় তুমি খাবে না?
না, তুমি বাবার কাছ দিয়ে টিফিনটা পাঠিয়ে দিও। আর আর শোনো না, বলছি মা যা বলবে তাই শুনবা, শাশুড়ি মা আমার।
ঠিক আছে, ঠিক আছে,
আর তুমি সাবধানে থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
আমি তাহলে আসছি।
ও বৌমা ভালো আছো তো?
বাবা ভালো আছেন?
হ্যাঁ মা ঠিক আছে, ভালো আছো। মা বলছি কি, দুপুরে বসছি বসছি বলছি দুপুর রান্না রান্না করতে হবে তো তোমার মা কি খেতে ভালোবাসে?
বাবা বসো। মা তো খাসির মাংস আর ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসে বাবা।
আর তুমি কি খেতে ভালোবাসো?
আমিও ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি।
আচ্ছা শোনো না, আমি বাজারে যাচ্ছি তো।
বাইরে আছো বাবা? তাহলে বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে এসো।
হ্যাঁ মা ঠিক আছে মা, বড় থেকেই ইলিশ মাছ আনবো। আমি আসছি মা, হ্যাঁ তুমি এলে তুমি সব কিছু খেলে আমি সব বাজার করে নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা মা আসছি।
এই শোন মা, দেখেছিস এরা খুব পয়সাওয়ালা।
হ্যাঁ মা।
হ্যাঁ, আর দেখেছিস জামাই বাবাজি, জামাই বাবাজি আমি আড়ালে বসে সব শুনছিলাম, বলেছে যে শাশুড়ি মা যা বলে তাই শুনবে। দেখেছিস আমি আমার মনের মতো জামাই পেয়েছি, আমার জামাই দেখেছিস সেরা জামাই।
মা, আমার শ্বশুরটাও কিন্তু খুব ভালো মানুষ।
কচু বিশাল শেয়ানা, দূরে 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 থাকবি না, বেশি একদম খাতির দিবি না একদম তোর শ্বশুরের সাথে।
না মা, খুব ভালো মানুষ তো।
আর যা আছে সবকিছু হাতানোর চেষ্টা করবি, বলে দিলাম। এই জন্যই তো আমি রাইছি তোর সাথে সংসারে। আসন জামাই বাবাজি যেই বিকেলে আসবে না, দোকানদারি করে আসবে, তো তুই জিজ্ঞেস করবি আগে যে কি কি হয়েছে না হয়েছে, কত লোকজন হয়েছে। তারপরে ওই জামাই বাবাজি যেই ব্যাগটা রাখবে, ব্যাগটা খুলে দেখবি, দেখে টাকাটা হাতানোর চেষ্টা করবি, ঠিক আছে? আমার মেয়ে কিন্তু তুই, আমার মতো করে চলার চেষ্টা করবি।
ঠিক আছে।
তোর শ্বশুর বাজারে গেছে, আসুন আমার জন্য বড় বড় মাছগুলো রান্না করবি, বলেছিস তো?
হ্যাঁ বলেছি, বড় ইলিশ মাছ আনতে আর খাসির মাংস আনতে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কষ্ট হয়ে গেছে। রমা, রমা, তাদের একটা জল দাও, আরো খুব কষ্ট হয়ে গেছে আজকে গো।
হ্যাঁ বলো। কেন গো এত কষ্ট হচ্ছে?
আরে আজকে প্রচুর কাস্টমার গো।
তাহলে তো অনেক বেচাকেনা হচ্ছে তোমার।
আরে আমার তো রেগুলারই 1-1.5 লাখ টাকা কেনা বসে, আমার তো পাইকারি দোকান, তুমি তো জানো সব।
কই দেখি তোমার পার্সটা।
আর না পাস না, উফ কি কষ্ট। আর এত ছেলেটাও আছে, কাজের ছেলেটাও দোকানে আসেনি জানো।
ঠিক আছে, বলছি কি, আমি না তোমার থেকে না 300 টাকা নিলাম।
আরে 300 টাকা দিয়ে তুমি কি করবে? আরে এত টাকা রয়েছে, তুমি 300 টাকা দিয়ে কি করবে?
আরে আরে 300 টাকা দিয়ে না মায়ের ফোনে রিচার্জ করে দেবো।
আর এত টাকা যে তুমি 300 টাকা তুমি নেবো তবে তো নেবো।
তুমি আমাকে মারলে।
শাশুড়ি মা, ও শাশুড়ি মা,
কি হয়েছে বাবা, তুমি চা ডাকছো?
আরে শাশুড়ি মা দেখেন আমার মানি ব্যাগে এত টাকা, ও 300 টাকা আপনার মোবাইলে রিচার্জ করবে।
হ্যাঁ
হ্যাঁ আমার 300 টাকা নিয়ে চলো, তোমার জামাই আমাকে মারলো।
বেশ করেছে, বেশ করেছে, তোকে মেরেছে।
কেন পারবো না বলেন শাশুড়ি মা? আবার 3 মাসে রিচার্জ করো গো, ও 1 মাসে রিচার্জ থেকে করছে।
তাই তো, আমার 3 মাসের রিচার্জ করিয়ে দে, এক মাসের রিচার্জে নিয়েছিস কেন 300 টাকা? জামাই এখন বড় লোক, কত টাকা বিজনেস জামাইয়ের হয়। হ্যাঁ?
আর তোমাকে কি বলেছে আমার শাশুড়ি মা, যে জামাই থেকে তুই হাফ টাকা নিবি, ও নিচ্ছে 300 টাকা। আমার 1-1.5 লাখ টাকা ডেলি কেনা বেচা। সত্যি। আর আপনি এই আপনার দ্বারা তো কিচ্ছু পাইনি। আপনি কিরকম মেয়ে ওকে মানুষ করেছেন শাশুড়ি মা?
সত্যি কথা, আমি বলে বলে মানে একদম পাগল হয়ে যাচ্ছি। ওকে যে বুঝিয়ে বুঝিয়ে আমি পাগল হয়ে যাচ্ছি। ওকে বলছি আমি যে জামাই যা ইনকাম করে নিয়ে আসবে হাফ টাকা সরিয়ে নিবি, তা না 300 টাকা নিয়েছিস।
300 টাকা নিয়েছে।
হ্যাঁ, তুই কি বোধ নেই তোর? তোকে মার আরেকটা মারের দরকার, তোকে আরেকটা মারের দরকার, বুঝেছিস? এত বোঝাই তাও তুই বুঝিস না মোটমাট কথা, বুঝতে পেরেছিস?
আমার কি মান সম্মান নেই? তোমার যেখানে শাশুড়ি মা শিখিয়ে দিয়েছে তোমাকে সব। ঠিক আছে, ঠিক আছে, আপনি, আমি ফ্রেশ হচ্ছি।
বোধ নেই গো, বোধ নেই। যাও যাও বাবা। দেখেছিস, এই না হলে আমার জামাই, দেখ আমার মনের মতো জামাই, আমার মনের কথা পড়তে পারে জামাই, দেখেছিস? হ্যাঁ, আর তুই তুই আমার মেয়ে, দেখ আমার কিচ্ছু পাসনি তুই, কিচ্ছু না। যদি আমার শিখিটিও পাইতিস তাহলে আজকে তোর এরকম দশা হইতো না, বুঝতে পারিস? আমি এই জন্যেই রয়ে গেছি যে তোকে একটুখানি আমি শিখাবো, তত আমার কথা তুই ফেলিস না কোনো কথায়। হ্যাঁ, এক কান্দে ঢোকাস আর এক কান্দে বের করে দিস। তোর দেওয়ার দরকার ওই মাইকটাই তোকে দেওয়ার দরকার। শোন, বোধ নেই মাইয়ের একটু।
লাগছে, লাগছে আমার।
আরে বাবা, কি হয়েছে? কি মারছিস না বৌমাকে?
বাবা, আমি কেন মারবো না তুমি জানো? কেন মা ওকে মারবো না?
কেন মারছো তুমি আমার মেয়েকে বাবা?
শাশুড়ি মা, কেন মারছি যা শোনেন তাহলে। আপনি যারা শিখিয়ে দেন, আপনার মেয়ে তো কোনো কিছু শোনে না। বলছে বাবার সাথে সম্পর্ক খারাপ করতে, তাও শোনে না। আপনি বলেন যে এত বড় সম্পত্তি সব মেয়ের নামে হাতে রেখে, তাও শোনে না।
বাবা, আমি বুঝতে পেরেছি যে তুমি বউকে মেরে ঝিকে শেখাচ্ছ তুমি। আমি কি বুঝি না? আমি জানি যে তুমি আমাকে কথাটা বলতে পারছো না, আমার মেয়ের ওপর দিয়ে তুমি এই জিনিসটা করছো। আমি বুঝতে পেরেছি আমার বড় অন্যায় হয়ে গেছে। আমি জানি আমার মেয়ের সংসারে এসে আমি এরকমভাবে আমার মেয়েকে কান ভাঙানি না দিলেই ভালো হতো। আমি বুঝেছি বাবা, আমাকে তোমরা ক্ষমা করে দেন দাদা, আমাকে ক্ষমা করে দেন।
না বেয়ান বলো না।
আমি আমার মেয়েকে অনেক কটু কথা শিখিয়েছি যে এই সংসারটা তো আমার মেয়েরই, আমি তো চাইবো যে আমার মেয়ের সংসারটা ভালো থাকুক, সেটা না করে আমি আমার মেয়েকে শুধু কুযুক্তি দিয়ে গেছি। আসার পর থেকে শুধু কুযুক্তি দিয়ে গেছি যে আমি বলেছি শ্বশুরের সাথে ভালো সম্পর্ক রাখবি না, যা সম্পত্তি আছে নিজের নামে করবি, বা জামাই বাবাজি যা ইনকাম করে নিয়ে আসবে পকেট থেকে হাফ টাকা সরিয়ে দিবি। আমার মেয়ে শোনেনি, আমার মেয়ে ঠিক উল্টোটা, সেটাই জামাই আমাকে বোঝাতে চাইছে। আমি বুঝতে পেরেছি আমার ভুল, আমি আর থাকবো না, আর তোদের সংসার তোরা বুঝে নে বাবা। আমি গেলাম রে বাবু, আমি গেলাম, আমি যাই।
না বেয়ান শোনেন, শোনেন বেয়ান মশাই, যে আপনি যান না, ধরেন আমার যেমন কেউ নেই, সেটা আমার ছেলে আর ছেলে বৌমা আর কেউ তো নেই। আপনার সঙ্গে বাইরে আর কেউ নেই, আপনার আপনি একা। এই একটা কাজ করে আমরা চারজন মিলে একসঙ্গে একসঙ্গে থাকি, তাতে আমার আমাদের সংসারটা মজবুত হবে। সব একসঙ্গে থাকে।
তাই?
সবাই একসঙ্গে থাকে।
তুমি কি বলছো জামাই বাবাজি?
শাশুড়ি মা খুবই ভালোভাবে থাকবে আপনি।
আমাকে তোমরা ক্ষমা করে দিও, আমি সত্যি ভুল
না না শাশুড়ি মা।
এরকম বলবেন না, ওরকম বলবেন না, বলবেন না।
করেছি, আমি ভুল করেছি, আমার নিজের ভুল আমি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, এসো।
রমা, তোমাকে না আমি মেয়েটা খুব অন্যায় করছি। কেন মেরেছি জানো? একমাত্র আমার তোমার শাশুড়ি মা আমার মায়ের জন্য। আমি তোমাকে মেরেছি, আমাকে ওনাকে বুঝিয়ে দিতে চাইছি, ওনাকে তো আমি গায়ে হাত দিতে পারি না, সেই জন্য তোমাকে মেরেছি।
বুঝেছি আমি, তার জন্য তুমি আমাকে মেরেছো। ঠিক আছে, আমি কিছু মনে করিনি, তোমাকে ক্ষমা করে দিয়েছি।
ঠিক আছে, নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা কেমন লাগলো দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।